ছাত্রলীগ আবারও মাঠে আন্দোলনের হুঁশিয়ারি দিলেন। এইদিকে শেখ হাসিনা বাংলাদেশে ফিরতেছেন। ডক্টর ইউনূসকে 24 ঘন্টার আলটিমেটাম দিল ক্ষমতা ছাড়ার জন্য সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
Match start. জানুয়ারি মাসেই শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনবো। আওয়ামী লীগের তাণ্ডব শুরু হয়ে গেছে বাংলাদেশের প্রতিটি জেলার আনাচে কানাচে। অন্যদিকে উপদেষ্টারা কিংবা সমন্বয়কারীরা ভয়ে থর থর করে কেঁপে
শেখ হাসিনা আসবে, জয় বাংলা।
জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত করতে বৃহস্পতিবার সর্বদলীয় বৈঠক হবে, উপদেষ্টা মাহফুজ আলম জানাচ্ছেন।
এখন কর্মীদের মধ্যে যে স্পৃহা জেগেছে, do or die, যখন দল ডাক দিবে তখন নামবে। এখন যেহেতু দেওয়ালে পিঠ ঠেকে গেছে,
নেত্রী ডাক দিবে do or die, রাজপথে নেমে আসবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ডক্টর ইউনূসের সময় শেষ, ডক্টর ইউনূসের বিদায় ঘন্টা বেজে উঠেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, ডক্টর ইউনূসকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন সেনাপ্রধান ক্ষমতা ছাড়ার জন্য, তা না হলে তিনি বিপদে পড়বে। কারণ দর্শক মণ্ডলী, শেখ হাসিনা দেশে ফিরতেছেন, ছাত্রলীগ আবারও জেগে উঠেছে, ছাত্রলীগ আবারও মাঠে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন, তারা আবারও মাঠে নামবেন ডক্টর ইউনূসকে পতন করানোর জন্য। সম্মানিত দর্শক মণ্ডলী, ছাত্রলীগ তারা আবারও নতুন করে ঘোষণা দিলেন, তারা আবারও জাগ্রত হচ্ছেন, তারা এই ডক্টর ইউনূসকে ক্ষমতাচ্যুত করবে। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
Match start.
জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। এই নেত্রী আছে, কোন নেত্রী? কোন নেত্রী? পিছিয়ে বলো, সামনে বলো, পাশে বলো, আপনারা বলেন। ইনশাআল্লাহ আমরা আবার ক্ষমতায় আসবো, সরকার গঠন করব। আপনারা ঐক্যবদ্ধ থাকেন, আমরা থাকবো মাঠে আপনাদের সাথে। যা ভুল হয়েছে ভুলে যান।
অন্যদিকে শেখ তন্ময় তিনি আরো জানান, জানুয়ারি মাসেই শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনবো। আওয়ামী লীগের তাণ্ডব শুরু হয়ে গেছে বাংলাদেশের প্রতিটি জেলার আনাচে কানাচে। অন্যদিকে উপদেষ্টারা কিংবা সমন্বয়কারীরা ভয়ে থর থর করে কেঁপে বর্তমান এক একটা পীরের মুরিদ হওয়ার জন্য ব্যাকুল হয়ে গেছে। আজকে ছিল জামায়াতের কাছে, কালকে যাচ্ছে চরমোনাইয়ের কাছে। একে একে সমস্ত সমন্বয়কারীরা কিংবা উপদেষ্টারাও বুঝে গেছে যে শেখ হাসিনা আসার সময় হয়ে গেছে, কারণ আমরা তো বাটপারি করে ক্ষমতায় বসছি।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, আমরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, আমরা আল্লাহর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি।
অন্যদিকে শেখ তন্ময় তিনি আরো জানান, শেখ হাসিনাকেই আস্থা এবং শেখ হাসিনাকেই এই জানুয়ারি মাসেই দেশে ফেরাবো। কেন বললেন এই জানুয়ারি মাসেই শেখ হাসিনাকে শেখ তন্ময় দেশে ফেরাবে? এর ভিতরে আরেকটি বড় রিজন হচ্ছে এই জানুয়ারি মাসকে ঘিরেই শেখ মুজিবুর রহমানের বাংলাদেশে আগমন ঘটে এবং এই জানুয়ারি মাসেই শেখ হাসিনাকে বাংলাদেশে আসার একটি কথা চলতেছে। অন্যদিকে শেখ হাসিনা তিনি আরো জানান, এই জানুয়ারি মাসেই আমার বাবা আসছে বাংলাদেশে এবং আমিও আসব বাংলাদেশে, পাক বাহিনীদের পুনরায় উপড়ে ফেলে দিব। অন্যদিকে বাংলাদেশের সাধারণ জনগণ তাদের একটাই বক্তব্য, আগের সরকারই ভালো ছিল। শুধু এটাই না, বিদেশে এবং যুক্তরাষ্ট্র সহ সমস্ত জায়গায় আওয়ামী লীগের স্লোগান হচ্ছে এবং বাংলাদেশের প্রতিটি জেলার আনাচে কানাচে আওয়ামী লীগের স্লোগান হচ্ছে।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে জোরপূর্বক দেশ থেকে বাধ্য করা হয়েছে। যুক্তরাজ্য আওয়ামী লীগ বাংলাদেশ এবং বহির্বিশ্বের আওয়ামী লীগকে সাথে নিয়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে ইনশাআল্লাহ অচিরেই বাংলাদেশে ফিরিয়ে আনব। আমরা মাননীয় প্রধানমন্ত্রী সরকারের সময়ে যে গুপ্ত হত্যাগুলো অনেক এজেন্টরা করেছে, করে আওয়ামী লীগের উপর দোষ চাপিয়েছে, আমরাও তার বিচার চাই।
শুধু এটাই না, বাংলাদেশের বর্তমান সাধারণ জনগণ থেকে শুরু করে নিচু স্তরের থেকে শুরু করে হাই লেভেলের কিংবা হাই সোসাইটির মানুষজনও কথা বলতে শুরু করেছে যে আগের সরকারই ভালো ছিল, ডক্টর ইউনূস হচ্ছে ব্যর্থ সরকার এবং তাদের অতীত চ্যাংরা কিংবা অতীত বৈরা এই সরকার দিয়ে কখনো দেশ পরিচালনা করা যাবে না। অন্যদিকে সাধারণ মানুষের বক্তব্য, আগের সরকারকে ফিরিয়ে দেন, আগের সরকারই ভালো ছিল। আসুন তাহলে সাধারণ জনগণের একটা বক্তব্য শুনে আসি।
বর্তমান যে সরকার আছে উনি সর্বোচ্চ ব্যর্থ একটা সরকার। আমরা আগে খুব ভালো ছিলাম। আমার মনে হয় আগের সরকারকে আমাদের বাংলাদেশে ফিরে আনা উচিত। এটা আসলে আমরা আবেগের বশে করছি। সমন্বয়ক ছাত্র আমাদেরকে ডাকছে, আমরা ভাবছি যে না, এই সরকারের পরিবর্তন আসলে হয়তোবা দেশটা ভালো থাকবে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে। আসলে এরকম কিছুই হয়নি বাংলাদেশে। এখন আরো জিনিসের দাম ঊর্ধ্বমুখী। আসলে আমরা এটা বুঝতে পারি নাই। সমন্বয়কদের নেতৃত্বে বাংলাদেশে আন্দোলন হয়েছে, কয়জন সমন্বয়ক একটা ইটের আঘাত খাইছে, সাধারণ ছাত্র মারা গেছে, গুলিবিদ্ধ হয়েছে, চোখ গেছে, হাত গেছে, পাও গেছে, তাদের চিকিৎসাটাও হইতেছে না। দেখেন তারাও কিন্তু এই যে দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে, সমন্বয়কদের দেখাও পাচ্ছে না। এখন যারা মূল নেতৃত্বে ছিল তারা কিন্তু ফুলে ফেসে কলা, মানে আঙ্গুল ফুলে কলা গাছ, তারা খুব ভালো আছে। কেউ উপদেষ্টা, কেউ বড় সমন্বয়ক, বিশাল টাকার মালিক, কিন্তু যেই লোকগুলা পাও হারাইছে, চোখ হারাইছে, তাদের কোনো খবর নাই, তাদের খবর তারা কেউ রাখে না, চিকিৎসাটাও হচ্ছে না টাকার অভাবে। আগে যে সরকারটা ছিল, আইনের যেই শাসনটা ছিল বাংলাদেশে, আপনিই দেখেন আইনের শাসন বাংলাদেশে আছে। হত্যা, রাহাজানি, ছিনতাই, মানে চাঁদাবাজি পুরো বাংলাদেশটা ভরে গেছে।
শুনলেন তো সাধারণ মানুষের বক্তব্য, সাধারণ মানুষ কি বলতেছে? এটা তো আর ভাই আমরা শিখাই দিই নাই, বা আমি তো আর এটাকে মানে বানায় বলি নাই নাকি, যে সাধারণ মানুষও আগে সরকারকে যাচ্ছে। শেখ তন্ময় থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টের এমপি মন্ত্রীরা সবাই কি আস্তে আস্তে একে একে কথা বলতে শুরু করেছে এবং বাংলাদেশের বর্তমান পাঁচটা জেলায় কি আওয়ামী লীগের তাণ্ডব শুরু হয়ে গেছে। আপনার গোপালগঞ্জ তো শুরু থেকেই ছিল, কিন্তু গোপালগঞ্জ বাদেও আওয়ামী লীগের আরো পাঁচটা জেলায় আওয়ামী লীগের তাণ্ডব শুরু হয়ে গেছে। কারণ শেখ হাসিনার একটা বক্তব্য কি, যে এখন থেকে আমাদের শক্ত হাতে এদেরকে প্রতিরোধ করতে হবে। অন্যদিকে আওয়ামী লীগের যারা নাকি সাধারণ জনগণ আছে এবং ছাত্রলীগ থেকে শুরু করে সবাই কি আগের রূপে ফিরে আসতেছে এবং ডক্টর ইউনূস সহ কিংবা উপদেষ্টা বা সমন্বয়কারীরা এরাও বর্তমান পালানোর চেষ্টা চালাচ্ছে। আপনি যদি দেখেন আসিফ নজরুল তার বেবি বাচ্চা এবং তার পরিবারকে কিন্তু অলরেডি বিদেশে কিন্তু পাঠিয়ে দিচ্ছে, শুধু বাকি আছে মাত্র এই আসিফ নজরুল। ইনশাআল্লাহ এই আসিফ নজরুলও পালিয়ে যাবে এবং সমন্বয়কারী কিংবা উপদেষ্টারা এরাও পালিয়ে যাবে, কিন্তু এদেরকে পালাতে দেওয়া যাবে না। এদের বিচার এই বাংলার মাটিতেই হতে হবে। দর্শক বন্ধুরা, শুধু এটাই না, আওয়ামী লীগের শেখ হাসিনা তিনি আরো জানান যে বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালে সরকার কিংবা আমাদের সাধারণ জনগণ থেকে শুরু করে নেতা পর্যায়ে কর্মীদের উপরে যে বা যারা নাকি মব জাস্টিস চালাইছে এদের প্রত্যেককে তোমরা চিহ্নিত করে রাখো। যখন আমি দেশে ফিরবো, পুনরায় ক্ষমতা হাতে নিব, তখন এদের একটা একটা করে ধরবা এবং ধরে ধরে বিচার করবা। এই সময় অতীত নিকটে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের শেখ হাসিনার বক্তব্য। শুধু এটাই না, জানুয়ারি মাসে বড় একটি ধামাকা হতে যাচ্ছে।
দর্শক, গুরুত্বপূর্ণ একটি খবর, জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত করতে বৃহস্পতিবার সর্বদলীয় বৈঠক হবে, উপদেষ্টা মাহফুজ আলম জানাচ্ছেন। ইতিমধ্যে যেই ঘোষণাপত্রের উপর একটা খসড়া তৈরি করা হয়েছে, দর্শক 2.5 পৃষ্ঠার একটি ঘোষণাপত্র আমার হাতে এসছে। সেই ঘোষণাপত্রের মোটামুটি বক্তব্য টেক্সট ঠিক আছে। শেখ হাসিনা কিভাবে দুঃশাসন করেছে, কিভাবে স্বৈরশাসন প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন, উন্নয়নের নামে অর্থ অপচয়, লুটপাট সবই আছে। কিন্তু শুরুতে এবং শেষের যেই বক্তব্য, সেই বক্তব্যে আশা ধারণা করি যে এটি নিয়ে আপত্তি হতে পারে। আপনাদেরকে একটু বলি, কিছু অংশ পড়ে শোনাই। এই ঘোষণাপত্রের মূল কথা হলো যে নতুন একটি রাষ্ট্র গঠনে ইউনূস সরকার ম্যান্ডেট চায় এবং সেটি কার্যকর হবে 5ই আগস্ট 2023 থেকে এটি কার্যকর হবে। অর্থাৎ এই ম্যান্ডেটের উপর ভিত্তি করে ইউনূস সরকার চলতে চায় এবং সে তার রাষ্ট্র পুনর্গঠন করতে চায়। তার মধ্যে আছে ৭২-এর সংবিধান সংশোধন অথবা বাতিল, দুটি ক্ষমতাই পাইতে চায়। সব দলের একটা সমঝোতা বা ঐক্যমত্য নিয়ে এই ক্ষমতাটা নিতে চায় ইউনূস সরকার বা অন্তর্বর্তী সরকার, যাতে তারা সেগুলি বাস্তবায়ন করতে পারে। এখানে শুরুতে যেই বক্তব্যটা গুরুত্বপূর্ণ, সেখানে বলা হচ্ছে যে প্রথমেই বলা আছে যে যেহেতু এই ভূখণ্ডের মানুষ স্বাধীনতা অর্জনের জন্য যুগের পর যুগ সংগ্রাম করেছিল, এর ধারাবাহিকতায় পাকিস্তান আন্দোলনের মাধ্যমে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে 1947 সালে স্বাধীনতা অর্জন করেছিল। যেহেতু এই ভূখণ্ডের মানুষ দীর্ঘ 23 বছর পাকিস্তানের শাসকদের বঞ্চনা ও শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল এবং নির্বিচার গণহত্যার বিরুদ্ধে গণপ্রতিরোধ করে 1971 সালে রক্তক্ষয়ী জনযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। কেন এখানে মুক্তিযুদ্ধ কথাটা লেখা হলো না বুঝলাম না, এটা জনযুদ্ধ টার্মটা ইউজ করা হচ্ছে। যাই হোক, যেহেতু স্বাধীন বাংলাদেশ 1972 সালের সংবিধান স্বাধীনতা যুদ্ধে শহীদ এবং অংশগ্রহণকারী লক্ষ লক্ষ মানুষের মতামত ও প্রত্যাশাকে প্রতিফলন করতে ব্যর্থ হয়েছিল এবং গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ব্যর্থ করার পথ সুগম করেছিল, সেই কারণেই নানান এরপর থেকে একের পর এক অরাজকতা। এই কথাটা বলার পর যেটি দাঁড়াচ্ছে আড়াই পৃষ্ঠার এই ঘোষণাপত্রের শেষের যে অংশ, আমরা এই ঘোষণা করিলাম যে 1972 এবং 1/11 কালে 1/11 1/11 কালে রাজনৈতিক বন্দোবস্তের পরিবর্তন ঘটানোর আমাদের একটি নতুন জনতন্ত্র ব্র্যাকেটে রিপাবলিক প্রয়োজন, যা রাষ্ট্রের সকল ধরনের নিপীড়ন, শোষণ, বৈষম্যের অবসান ঘটাবে এবং এদেশের তরুণ সমাজের প্রত্যাশাকে ধারণ করবে। আমরা এই অভিপ্রায় ব্যক্ত করলাম যে এই ঘোষণাপত্রকে উপযুক্ত রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে। অর্থাৎ 24শে আগস্টের যেই গণঅভ্যুত্থানের সাথে যারা যুক্ত ছিল প্রত্যেকেরই একটা কনসেনসাস দেবে তারা, যে এর মাধ্যমে এই ঘোষণাপত্রকে স্বীকার করে নিয়ে যাতে রাষ্ট্রীয় এবং সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হয়। আমাদের এই ঘোষণাপত্র, এখানে বলা হচ্ছে লাস্ট লাইনটা, আমাদের এই ঘোষণাপত্র 5ই আগস্ট 2024 সাল থেকে কার্যকর বলে ধরে নেওয়া হবে। দর্শক, এর আগে আছে আমরা সুশাসন ও সুষ্ঠু নির্বাচন, ফ্যাসিবাদী ব্যবস্থার পুনরাবৃত্তি রোধ নিশ্চিত করার জন্য অন্তর্বর্তী সরকার প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করবে, এই অভিপ্রায় ব্যক্ত করলাম। আমরা ফ্যাসিবাদ ও স্বৈরাচারকে লালন করার দলিল 1972 সালের সংবিধান সংশোধন বা প্রয়োজনে বাতিল করার অভিপ্রায় ব্যক্ত করলাম। দর্শক, আমার ধারণা যে বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দল এই যে 72-এর সংবিধান সেটি বাতিল বা সংশোধন, এই ম্যান্ডেটটা অন্তর্বর্তী সরকারকে দেয়া অথবা নতুন একটি যে রিপাবলিক জনতন্ত্র মানে অর্থাৎ নতুন একটি রাষ্ট্র গঠনের যেই ক্ষমতা, তার লক্ষ্যে যে প্রয়োজনীয় সংশোধন, পরিবর্তন, পরিবর্ধন, এই ক্ষমতাটা আমার ধারণা যে বিএনপি দিতে চাইবে না। তারা যেটি বলছে, আজকে স্থায়ী কমিটির যেই বৈঠকের খুব তড়িঘড়ি করে স্থায়ী কমিটির বৈঠক হয়েছে এবং সেই বৈঠকের ফলাফলও মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে পরিষ্কারভাবে যে তারা মনে করে জুলাই আগস্টের মধ্যে নির্বাচন দরকার। নির্বাচিত সরকার, নির্বাচিত সংসদ পরবর্তী সময়ের বা বর্তমান অভ্যুত্থান, জুলাইয়ের অভ্যুত্থান, ৭১-এর মুক্তিযুদ্ধ, এই চেতনাকে ধারণ করে, লালন করে তারা নতুন সংবিধান প্রণয়ন করবে বা পরিবর্তন করবে, সংশোধন করবে, অথবা যেই রাষ্ট্রের যে সংস্কারের প্রস্তাবগুলো আসছে সেগুলি বাস্তবায়ন করবে। সেই কারণে তারা যেটি বলছে যে এখন অন্তর্বর্তী সরকারের মূল কাজই হচ্ছে অন্য সবকিছু বাদ দিয়ে একটি নতুন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত করা। এই পয়েন্টের বাইরে আমার ধারণা যে বিএনপি অন্তর্বর্তী সরকারকে আর কোনো ম্যান্ডেট দিতে চাইবে না। দর্শক, বোঝাই যাবে, কালকে হয়তো এর প্রতিক্রিয়া বোঝা যাবে, আজ অর্থাৎ আজ বুধবার একটা প্রতিক্রিয়া বোঝা যাবে এবং বৃহস্পতিবার সর্বদলীয় বৈঠকে কি হয়, রাজনৈতিক দলগুলো কি মতামত দেবে তার হয়তো বিস্তারিত জানা যাবে। দর্শক, ভালো থাকবেন।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। দর্শক মন্ডলী, ডক্টর ইউনূস মহা বিপদে পড়ে গেছে ক্ষমতা নিয়ে, যে কোনো সময় তার ক্ষমতা চলে যেতে পারে। সম্মানিত দর্শক মন্ডলী, এইদিকে শেখ হাসিনা বাংলাদেশে ফিরতেছেন এমনই তথ্য জানা গেছে। এমনকি ছাত্রলীগের সমস্ত নেতাকর্মী আবারও মাঠে জাগ্রত হচ্ছে, আবারও মাঠে নামতেছে, আবারও আন্দোলনে হুঁশিয়ারি দিচ্ছে। তারা আবারও সবাই একসাথে হয়ে মাঠে আন্দোলন করবে ডক্টর ইউনূসের বিরুদ্ধে, এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতাচ্যুত করার জন্য। যাই হোক সম্মানিত দর্শক মন্ডলী, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে জানতে পারলেন। দর্শক মন্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।